ফিলিস্তিন ফিলিস্তিন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রসুল সেনা।
কি খবর কাকা?
কি অবস্থা আছে? এই তো গেছিলাম তো ওই যে ইসরায়েলের যে তাহলে মানুষ জন মারতাছে, এই যমুনা সেতু ওই জায়গায় একটা মিছিলের, তো ওখান থেকে আসলাম।
কোন থাকো দেখি না। হ্যাঁ শুনলাম মাইক মারলো একটু আগে, মাইক মেরে গেল।
হ্যাঁ হ্যাঁ ওখানেই ছিলাম। তো ঠান্ডা তো আছে না? ঠান্ডা আছে না?
কি নিবা?
কোক দাও, কোক আছে?
না
কোক নাই? স্প্রাইট তাহলে একটা সেভেন আপ দাও,
সেভেন আবো নাই।
পেপসি দাও তাহলে।
কোন থেকে ঘুরে এলা? যে আন্দোলনে গেছিলা ওই আন্দোলনে ইসরায়েলি পণ্য চাইতে চাও, ওগুলা সব বয়কট করে দিছি, ফালাই রাখছি।
ও ওগুলাই বলো। ও তাহলে ঠান্ডা যেহেতু নাই নাই কে, তাহলে একটা ই দাও, একটা ম্যাগি লুডুস দাও, মেয়ের জন্য ম্যাগি লুডুস নিয়ে যায়। আর আমি তাহলে কি আছে তোমার দোকানে?
মেগিলুটস নাই, ইসরায়েলি পণ্য সব আউট করছি।
ও তাহলে তো আর কিছু করাই নেই কে।
ইসরায়েল ওইখান থেকে বসে বসে আমাগো দেশে পণ্য বিক্রি করে আমাগো মুসলিম ভাইদের উপর আক্রমণ করবো।
কথা তো ঠিকই, আমি তো আসলে এরকম ভাবে চিন্তা ভাবনা করি নাই।
চা খাও, নাতে লেবু কিনে না শরবত খাও গা, তা ভালো আছে,
আচ্ছা ঠিক আছে ভাইস্তা, আসি।
যদি স্পিড স্পিড না খাও। আচ্ছা কাকা কেমন কেমন আছো?
কিরে ভাইস্তা, কি খবর?
ভালো।
এই তো কাকা, আর কই না, ওই যে যমুনা সেতু গোলচক্কর করে গেছিলাম, উনি ওই যে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল করে এলাম।
কোন জায়গায় আসলা? দেখি না তোমার এখন। হ্যাঁ আমিও যাবার চাইছিলাম, তা ওই যে যারি না একটা দরকারে।
এ ধুলাবালি দিয়ে দেখো না, শরীরের অবস্থা খুবই খারাপ। একটা সানসিল্ক শ্যাম্পু দাও কাকা।
কাকা সানসিল্ক তো নাই,
সানসিল্ক নাই?
ওগুলো রাখি না,
তাহলে একটা ডাব দাও।
টাবও নাই,
ডাবও নাই?
ইসরায়েলি পণ্য রাখি না।
ইসরায়েল পণ্য রাখো না?
না, ইসরায়েল পণ্য বয়কট।
এগুলা কি ইসরায়েল পণ্য?
হ্যাঁ তুমি হয়তো জানোই না,
আচ্ছা, ওই যে আঙ্গুর দেশীয় পণ্য একটা অল ক্লিয়ার ম্যান দাও।
এটা তো ইসরায়েলি পণ্য, তুমি তো চাইতেছো ইসরায়েলি পণ্য।
এটাও ইসরায়েল পণ্য?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, শরীরে খুব গন্ধ আইতেছে, একটা রেক্সোনা দাও বাদ জায়গা তাড়াতাড়ি।
তুমি তো সব ইসরায়েলি পণ্য চাইতেছো, এগুলা যদি হ্যাঁ এগুলা বয়কট করো।
এটাও ইসরায়েলি পণ্য? এগুলা কিচ্ছু রাখো না তুমি, তাহলে তোমার দোকান চলবো?
না না, এগুলা ছিল আগে, জানি নাই, রাখছিলাম, এখন সব নিশ্চয় আগে আসিল, এখন সব মনে করে যে আউট করে দিছি, যেগুলো আসছিল কিছু ফালাই দিছি।
প্রিয় দর্শক, এখানে আমরা একটা মেসেজ দেওয়ার উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো হলো।
বসো।
আপনারা দেখেছেন আমরা ইসরায়েলের বিরুদ্ধে একটা মিছিলে অংশগ্রহণ করেছিলাম, কারণ আমরা মনে প্রাণে ইসরায়েলকে ঘৃণা করি। তার জন্য আমরা সারা বাংলাদেশ থেকে না, সারা পৃথিবীর মুসলমানেরা একত্র হয়ে প্রতিবাদ করতেছি। কিন্তু আমাদের প্রতিবাদ কি ইসরায়েল কিংবা প্যালেস্টাইন পর্যন্ত পৌঁছাচ্ছে? পৌঁছাচ্ছে না। আমাদের অর্জিত অর্থ দিয়ে আমরা যে পণ্যগুলো ক্রয় করতেছি ইসরায়েলের, তার লভ্যাংশ কিন্তু ইসরায়েলে ঠিকই পৌঁছাইতেছে। আর সে অর্থ দিয়ে কিন্তু তারা গোলা বারুদ মজুত করতেছে, সেইগুলা দিয়ে আমাদের নিরহ মুসলমান ভাই বোনদেরকে ফিলিস্তিনি গাজায় নির্বিচারে হত্যা করতেছে।
ঠিক
কাজে আমাদের সকলেরই উচিত শুধু প্রতিবাদ কিংবা দোয়া ভিতরে সীমাবদ্ধ না থেকে প্রত্যেকের উচিত ইসরায়েলের যে সমস্ত পণ্যগুলো আছে এই পণ্যগুলা বয়কট করা, এই পণ্যগুলা যাতে বাংলাদেশে কোনো ইমানদার মুসলমান না কিনে। আর সকলের সচেতনতার কারণে এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা ব্যবসায়ী আছেন, এই যে আমার ভাতিজার মতো সকলে অনেস্ট ভাবে ব্যবসা করেন, ইসরায়েল পণ্য ছাড়াও ব্যবসা সম্ভব।
না, আমরা বয়কট করে দিচ্ছি, আমরা ব্যবসা বাণিজ্য ভালোই চলছে।
এই যে একটা দোকান দেখতেছেন, এই দোকানটার ভিতরে ইসরায়েলি কোনো পণ্য পাবেন না। এই দোকানে আপনি ঠান্ডা, এই যে দেখেন ঠান্ডা আছে, কাকা ফ্রিজটা খুলেছি, এই যে দেখেন এই যে ফ্রিজ আছে, এই ফ্রিজের ভিতরে ইসরায়েলে কোনো
স্প্রিট স্প্রিট ফ্রেশ আপ।
ইসরায়েলে কোনো দেখেন প্রোডাক্ট নেই। এই যে এখানে আছে পানি আছে, স্প্রিট আছে, পানি আছে, এই যে বাংলাদেশি পাওয়ার আছে, এই যে ফ্রেশ পানাফ আছে, পাওয়ার আছে, টাইগার আছে। দেখেন এখানে কোনো ইসরায়েলি কোনো প্রোডাক্ট নেই। কাজে প্রত্যেকটা দোকানদারেরও উচিত যাতে করে এই ইসরায়েলের সকল পণ্য বয়কট করে। ধন্যবাদ সকলকে।